খেলার মাঠে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল বারো বছরের সায়ন্তন অধিকারী। তারপর থেকেই আর ফেরেনি সে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিনিকেতন এলাকায়। তিন দিন পেরিয়ে গেলেও এখনও কোনো খোঁজ মেলেনি ওই স্কুল ছাত্রের। স্থানীয় সূত্রে জানা গেছে, সায়ন্তন শান্তিনিকেতনের সায়ারবিথি পার্ক এলাকার বাসিন্দা ও স্থানীয় এক স্কুলের সেভেন শ্রেণীর ছাত্র। গত পাঁচই নভেম্বর বিকেলে খেলতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয় সে। পরনে ছিল কালো হাফ গেঞ্জি ও কালো হাফ প্যান্ট। এরপর থেকে তার কোনো খোঁজ নেই। পরিবারের পক্ষ থেকে শান্তিনিকেতনের থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়েছে। শান্তিনিকেতন থানার পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশির কাজ শুরু করেছে এবং একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছে। প্রতিবেশী থানাগুলিকেও খবর দেওয়া হয়েছে। পরিবারের সদস্যরা এখন গভীর উদ্বেগে দিন কাটাচ্ছেন। সায়ন্তনের মা বলেন, খেলার মাঠে গিয়েছিল, তারপর থেকে আর ফেরেনি। তিন দিন কেটে গেল, আর কোনো খোঁজ নেই। ও যেন শুধু ফিরে আসে, এই প্রার্থনাই করছি। Bureau report, Bolpur news.
হয়েছিল, কিভাবে নিখোঁজ হয়েছিল?
ও হচ্ছে বুধবার আমি বাড়ি থেকে চারটের সময় বেরিয়েছে খেলতে, বা সন্ধ্যেবেলা তো সাড়ে ছটা সাতটার মধ্যে বাড়ি চলে আসে। তারপর থেকে তো বাড়ি আসেনি আর। হ্যাঁ, তা রাত্রেবেলা তো অনেক আমরা জেগেছিলাম, তারপর দিন সকালবেলায় আমি খুঁজতে গিয়েছিলাম, কোথাও পাইনি। আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো কোনো খবর পাইনি। পুলিশরাও খোঁজাখুঁজি করছে, ডায়েরি করা হয়েছে।
কত তারিখে নিখোঁজ?
ওইটা পাঁচ তারিখ বুধবার।
কিভাবে, কোথা থেকে হয়?
ওইটা আমার খেলার মাঠ থেকে, মানে আমাদের পেছনে মাঠ আছে, ওই মাঠে থেকে।
শান্তিগঞ্জ থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। ওখানে কেস করা হয়েছে, পুলিশরাও খোঁজ খবর করেছে, কিন্তু কোনো খবর পাইনি এখনো। আর আর মনে হয় কেউ ওকে তুলে নিয়েছে, ওইটাই।
কি সন্দেহ করছেন? অপহরণ?
হ্যাঁ, কিন্তু আমাদের সঙ্গে তো কারো খারাপ ব্যবহার হয়নি, কেউ বলতেও পারবে না। আমি চাই আমার ছেলে যেন সুস্থভাবে বাড়িতে ফিরে আসে।
বাহাত্তর ঘন্টা কেটে গেল, পুলিশের ভূমিকা কিরকম?
হ্যাঁ, ওরা তো চারিদিকে খোঁজাখুঁজি করছে, সাহায্য করছে, কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত পাইনি। এটাই হচ্ছে ব্যাপার। আমি চাই আমার ছেলেকে ঘরে যেন ফিরিয়ে দেয়।
কাউকে কোনো আটক করেছে পুলিশ?
না না, কিচ্ছু হয়নি, আটক করতে পারেনি এখনো।
কাউকে সন্দেহ করছেন?
একটু মানে সন্দেহতে আছে। তা হ্যাঁ, আমি তো অত ভালো জানি না, ওর- আমার ছেলের বন্ধু এসে আজকে বলে গেল সকালে, ওইটুকুই আমি জানি।
কে? তাকে কেন সন্দেহ করছেন? কিরকম ব্যক্তি?
সে তো মানে তার স্বভাব চরিত্র ভালো না, নেশা ভাঙ করে এইরকম।
আপনার ছেলের পরিচিত সে?
হ্যাঁ, পরিচিত।
কোনো
যোগা যোগাযোগ ওই গিয়েছিলাম আজকে, আর পুলিশও বললো যে হ্যাঁ ও মানে হতে পারে। তা ওর গ্রামের বাড়িতেও, গ্রামটা বলতে পারছি না, ওইখানে পুলিশে গিয়েছে, আমার খবর দিল, বললো যে ওইখানেও নাকি আমার ছেলেকে দেখেছে একটা ছেলে, কিন্তু এখনো পর্যন্ত বৈকাল হয়ে গেল, এখনো মানে কোনো খবর নেই।
কোনো সিসিটিভি ক্যামেরা বা কিছুতে জানতে পেরেছেন?
আমরা তো জানি না, কিন্তু পুলিশ তো বললো চেক করেছে, এবার জানি না এখন কি হবে।
শান্তি।
বলছে মানে শ্যামবাটিতে দেখেছে, কালকেও সঙ্গে সঙ্গে যাওয়া হয়েছে, পুলিশও গিয়েছে, কিন্তু নয়। গোয়ালপাড়ার কাছেও বলেছে যে ওইখানেও দেখেছি, কিন্তু ওইটাও নয়। আজকে যেমন ওই পুলিশ বললো যে ওখানে একটা ছেলে দেখেছে, কিন্তু এখনো তো কোনো কোনো খবরই পাইনি আমি। তাহলে।
সবাই মুখ ভাঙা হয়ে গেছে একদম।
খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে একদম, জানেন। তার পৌষ থেকে ভাত কত ভাত ফেলানো গেল। আমি যে দু কাপ বাবু এসে দু কাপ চা খাওয়াইলে বলছি খাওয়ালে মরে যাবি।